5 তারিখের পরেই বিএনপি ক্ষমতায় আসেই নাই, কিন্তু তারপরেই যেভাবে সারা দেশে চাঁদাবাজি, দখল বাণিজ্য শুরু করেছে, সেই টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, বাড়ি বাড়ি গিয়ে চাঁদা তোলা, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হুমকি দেওয়া, চাঁদা তোলা, এর ব্যাপারে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে এই কয়েক মাসের মধ্যেই। যার ফল হচ্ছে এর বিপরীতে যেটা আছে সেটা হলো যে আপনার জামাত ইসলাম কিংবা ছাত্র শিবির, এরা একটা আদর্শ রাজনীতির পরিচয় দিয়েছে। তারা কোথাও চাঁদা, মানে তাদের, আমাদের কাছে এরকম কোনো রিপোর্ট এখনো আসেনি, হয়তো থাকলেও থাকতে পারে, কোনো চাঁদাবাজির সঙ্গে জড়িত না, কোনো দখল বাণিজ্যের সঙ্গে জড়িত না। যে কারণে হচ্ছে সাধারণ মানুষ কি চায়, যে ব্যবসা করে সে চায় নিজের শান্তি মতো ব্যবসা করা, যাতে চাঁদা দিতে না হয়। যে ব্যক্তিটা গ্রামে থাকে সে চায় যে আমি শান্তিপূর্ণভাবে বসবাস করবো, আমার এখান থেকে যেন কেউ চাঁদা না তোলে। প্রত্যেকটি মানুষ একটা নিরাপদে শান্তিপূর্ণভাবে বসবাস করতে চায়। নিজের কষ্টের আয়ের টাকা যদি চাঁদা দিতে হয়, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে চাঁদা দিতে হয়, দখল বাণিজ্য হয়, সন্ত্রাসী কর্মকাণ্ড হয়, নানান কিছু দখল হয়, তো এইগুলো তো কেউ চায় না। এই যে কারণে জামাতের প্রতি সাধারণ যারা বিএনপির লোকজন তারা তো বিএনপিকেই, ছাত্র দলকেই ভোট দিবে, কিন্তু যারা বিএনপির সঙ্গে যুক্ত না, মানুষের দেশের তো বেশিরভাগ লোকই তো রাজনীতির সঙ্গে যুক্ত না, তারা সাধারণভাবেই থাকে, কোনো দলের সমর্থন থাকে, আবার অনেক সময় সেই সমর্থনটা চেঞ্জ হয়, না না এবার ওনারে ভোট দেবো না, বেশিরভাগ এই টাইপের। তো সেই কারণে শিবিরের একটা জয় জয়কার আমরা দেখলাম সব ক্ষেত্রেই, এবং যেখানে শিবির জয় জয়কার হয় নাই হলগুলোতে, সেখানে কিন্তু স্বতন্ত্র জিতে গেছে, তবুও কিন্তু দলীয় লোক সেখানে কোথাও মানে জিততে পারে নাই। তো এটা একটা মেসেজ। আর একটা জিনিস হলো আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় তো হচ্ছে ওয়ান কাইন্ড অফ একটা মিনি সংসদ, সারা বাংলাদেশের মানে ছাত্ররা এখানে পড়াশোনা করে, অর্থাৎ সারা এই ডাকসুটাই জাতীয় নির্বাচনের একটা প্রতিফলন, আপনি ছায়া প্রতিফলন মনে করতে পারেন। কারণ এই হলগুলোতে যারা থাকে তারা কিন্তু শুধু ঢাকাবাসী তা না, কোনো একটা জেলাবাসী তা না, সারা বাংলাদেশের প্রতিনিধি এখানে। তো যে কারণেই সারা বাংলাদেশের জনগণের যে মানসিকতা, সেই মানসিকতা এবং তাদের নির্বাচনে কাকে ভোট দিবে কি দিবে না, এই যে মানে একটা পরীক্ষা নিরীক্ষা, সেটা কিন্তু এই ডাকসুর মধ্যে দিয়ে চলে আসছে। যে কারণে আপনি দেখেন যে এরপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচনের পরপরই ছাত্রদল কিন্তু ভোট মানে বর্জন করেছে। তার মানে ওদের যে কিছুদিন আগের থেকে খালি ভোট চাই, ভোট চাই, ভোট চাই, এখন কিন্তু দেখবেন যে এরা আর ভোট চাইবে না, কারণ ওরা বুঝছে যে আমাদের ভবিষ্যৎ খুব একটা ভালো না। তবে একটা বিষয় হলো যে গ্রামগঞ্জে আবার একটু প্রভাব এরকম পড়ে না, কারণ ইউনিভার্সিটিতে যারা আসে তারা তো সবাই উচ্চশিক্ষিত শিক্ষার্থী। তবে একটা বিষয় যে মানে পুরোপুরি এই একইভাবে গ্রাম হবে এরকম হবে না হয়তো, তবে প্রভাব পড়বে বিশাল।
দাদা, আমরা।